অ্যাকশন পাল্টা অ্যাকশন ফান্দে পড়ে বগা কান্দের অবস্থা বিশালগড় থানা পুলিশে। ছাপ্পান্ন কোটি টাকা নিয়ে TIDC চেয়ারম্যান এবং বিশালগড়ের বিধায়ক দুই গোষ্ঠীর ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক গোষ্ঠীর উপর অপর গোষ্ঠীকে দোষারোপ করে অভিযুক্তের গ্রেফতারের দাবিতে থানাও ঘেরাও করেছে, যার দরুন বর্তমানে গোটা বিশালগড় সহ টিডব্লিউএস অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর মোতায়েন।
আমরা আমাদের
পেছনে পেছনটা দেখা।
আমরা আমাদের সরকারের একটা সিস্টেম ছিল ই টেন্ডারিং সিস্টেম ওপেন, মানে everybody has got the right to submit the participate in the tender openly. কিন্তু দেখা গেছে বিশালগড়ের ওপেন টেন্ডার ড্রপ করতে যে এসে যারা যারা ড্রপ করছে ওই সমস্ত লোকের কিছু কিছু মিসক্রিয়েন্ট বিশালগড়ে তারা থ্রেট করতেছে। ই টেন্ডারিংয়ের সিস্টেমে তারা ড্রপ করছে ওপেনে, তাদের এগুলি উইথড্র করানো লাগে। এই হিসাবে আমাদের যে বাদল পাল সে টেন্ডারও ড্রপ করে নাই, প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএসের অফিসে কী অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের দুইটা মারধর করছে। আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি, বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, নাম কি কও?
রণবীর দেবনাথ, জয়ন্ত আরো আছে।
হুম, এমন তোরা পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর ইন কানেকশন অফ the এই এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে তারা নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য ব্যাড ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বাইরে এসে দেখতে এসে তাই নিজে থানাতে এফআইআর করছে। প্রসেন এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারের মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস দুজন, তাদের নামে থানাতে এফআইআর করছি। আমরা আজকে থানাতে ডেপুটেশনের মাধ্যমে থানা কর্তৃপক্ষের কাছে আলটিমেটাম আমরা দিছি যেন by today by today the principal accused should be arrested, otherwise we made the blockage of the national highway. আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা ব্লক করাম। তাতে আমাদের এটা আমাদের গভর্নমেন্টের ডিসিশান, ই টেন্ডারিং সিস্টেমটা আমাদের গভর্নমেন্ট ডিসিশান। প্রত্যেকটি মানুষে তার টেন্ডার ড্রপ করার মৌলিক অধিকার তার আছে, এটা কেউ রোধ করতে পারতো না। এটা সিস্টেম, এটা আজকের সিস্টেম, এটা চিফ মিনিস্টার থেকে আরম্ভ করে সবাই জানে এটা। কিন্তু যদি আমাদের প্রিন্সিপাল অ্যাকিউজড যদি by today they should be arrested by today night, otherwise we we shall make the blockage of the national highway in Bishalgarh market.
আপনাদের কি মনে হচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
তাতে আচ্ছা আমাদের আশ্বস্ত করেছে আজকের মধ্যে তারা তো বাড়ি থাকে না বা কোনো কারণে করতে পারছে না, আমাদের আজকে তারা আশ্বস্ত করছে by today they should be arrested.
কতজনের নামে মামলা করছেন?
আমরা টোটাল তো বলো আট জনের নামে, আট থেকে দশ জনের নামে আমরা করছি।
আট দশ জনের নাম আমরা।
আর কিছু আননোন আছে, সবার নাম আমরা জানি না।
সব থেকে দুর্ভাগ্যের বিষয় আমাদের যে আমাদের।